Shalbani তে জিন্দাল গোষ্ঠী প্রায় ষোলো হাজার টাকা লগ্নি করে গড়ে তুলবে তাপবিদ্যুৎ প্রকল্প। সোমবার যার শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. মোট আটশো মেগাওয়াটের দুটি ইউনিট গড়ে তুলবে সজ্জন জিন্দালের সংস্থা বলে খবর। এই নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র পুরোপুরি তৈরি হয়ে গেলে এর দ্বারা রাজ্যের তেইশটি জেলাই কম বেশি উপকৃত হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এই প্রকল্পে সব মিলিয়ে কর্মসংস্থান হবে কমপক্ষে পনেরো হাজার মানুষের, এমনটাই জানান মমতা। মুখ্যমন্ত্রী বলেন, এটা বাংলার ঐতিহাসিক প্রকল্প। আগামীকাল solar plant এর উদ্বোধন করব। আগে বলা হতো লোডশেডিং এর সরকার আর নেই দরকার, এখন চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ সরবরাহ করা হয়। আরও দুটি তাপবিদ্যুৎ কেন্দ্র হবে জিন্দালদের। এদিন মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে জানিয়েছেন, বাংলার দেউচা পাচামিতে বিশাল কোল ব্লক তৈরি হচ্ছে, এক লক্ষ কর্মসংস্থান সেখানে হবে।
জিন্দালদের এই পাওয়ার প্রজেক্ট আমাদের বাড়তি চাহিদাকে মেটাতে অনেক সাহায্য করবে। এছাড়াও আপনারা জানেন, world second largest coal complex is coming up in Deucha Pachami, where the power plant and coal plant will supply the power, and we have already started the work. And when Deucha Pachami will be completed, there will be no power crisis for coming hundred years. It will be a big achievement and it can help each and everybody. And Deucha পাঁচমিতে আরও এক লক্ষ লোকের কর্মসংস্থানও হবে। যারা বলে হচ্ছে না হচ্ছে না, তাদের বলবো নিজে চোখে দেখুন।
এছাড়াও রাজ্যের মতো ছটি ইকোনমিক করিডর তৈরি হচ্ছে। পুরুলিয়ার Raghunathpur এ পাঁচটি বড় কোম্পানি বিনিয়োগ করতে চলেছে। এই দিনের অনুষ্ঠানে জিন্দাল গোষ্ঠীর কর্ণধার Sajjan Jindal জানিয়েছেন, পশ্চিমবঙ্গের উন্নতিতে মমতা দিদি অনেক কাজ করেছেন। পশ্চিমবঙ্গের উন্নতি হলে গোটা দেশেরও উন্নতি হবে, সেই লক্ষ্যে আমরাও কাজ শুরু করেছি। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।